বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, স্ক্রিনের উপরে যে গাছটি দেখতে পাচ্ছ এই গাছটি সকলেই চেনে, সকলেরই জানে, সকলেরই একটি পরিচিত গাছ। এই গাছের বহুত উপকারিতা, বহুত কার্যকারিতা। এই গাছটি সকলেই চেনে, সকলেই জানে। এই গাছটির নাম আমাদের এলাকায় বলে মেহেদি গাছ এবং কোনো কোনো জায়গা মেহেন্দি গাছ বলে ডাকে। এই গাছের ফুলের এক উপকারিতা, এই গাছের ফলের এক উপকারিতা, এই গাছের শিকড়ের এক উপকারিতা। আজকে এই গাছের শিকড়ের উপকারিতা সম্পর্কে আলোচনা করব। এই মেহেদি গাছের শিকড় যদি কেউ কোমরে কিংবা মুখের মধ্যে রেখে যদি কেউ সহবাস করে তাহলে সে দীর্ঘক্ষণ সহবাস করতে পারবে। এটি মেহেদি গাছের পাওয়ার, খুবই শক্তিশালী, খুবই পাওয়ারফুল এই গাছটি। এই গাছটি অনেকেই ব্যবহার করেছে, অনেকেই ব্যবহার করে সাফল্যতা পেয়েছে। তুমিও যদি ব্যবহার করতে চাও তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, তাহলে নিয়মটি জানতে পারবে। এই মেহেদি গাছের শিকড় অনেকেই ব্যবহার করেছে, অনেকেই ব্যবহার করে তারা সাফল্যতা পেয়েছে। তুমিও যদি ব্যবহার করতে চাও তাহলে অবশ্যই আমাদের সঙ্গে থাকো। এই গাছ চিনলেই হবে না, দেখলেই হবে না। এই গাছের উঠানোর একটি নিয়ম আছে, সেই নিয়ম অনুসারে তুলতে হবে। গাছ উঠানোর একটি দিন আছে, গাছ উঠানোর একটি সময় আছে। সেই দিন এবং সময় অনুসারে যদি আপনি তুলে ব্যবহার করতে পারেন তাহলে অবশ্যই আপনার কার্য সিদ্ধ হবে। আপনার আর উত্তেজনার ওষুধ কিনে খেতে হবে না দোকান থেকে, ফার্মেসি থেকে। আপনি এই গাছের শিকড় দিয়েই দীর্ঘক্ষণ কাজ করতে পারবেন। আপনার খুবই শক্তিশালী এই গাছ। যেহেতু এই গাছটির এত উপকার, এতই, এই জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকলে অবশ্যই ভালো হবে। আর আপনার যে কোনো বিষয় আমাদের কমেন্ট করবেন, সেই কমেন্ট অনুযায়ী আমরা একটি ভিডিও বানানোর চেষ্টা করব। যাই হোক, এই মেহেদি গাছ আপনাকে যে কোনো দিন তুললে হবে না। এই মেহেদি গাছটি আপনাকে তুলতে হবে শনিবার কিংবা মঙ্গলবারের দিন। এই মেহেদি গাছ তুলতে হবে। ঠিক সূর্য যখন ডুবু ডুবু ভাব হয় তখন আপনাকে এই গাছটি তুলতে হবে। তোলার তিন দিন আগে থেকে আপনাকে মাছ, মাংস, দুধ, ডিম, কাঁচা পেঁয়াজ, রসুন, গাজর, মূলা এইগুলো খাওয়া থেকে বিরত থাকবেন। আপনি তিন দিন আগে থেকে এই খাবারগুলো কন্ট্রোল করে তাহার পূর্বে আপনি গাছটি তুলবেন। তাহার সময় আর একটি নিয়ম আছে, আপনাকে এই গাছের গোড়ে তিন দিন আপনাকে সন্ধ্যা বাতি দিতে হবে। একটি মোমবাতি কিনে নিয়ে গাছের সামনে জ্বালিয়ে দিবেন। কমসে কম এক থেকে দুই মিনিট মোমবাতিটি জ্বলবে। আর আপনি যদি মুসলিম হন তাহলে নামাজের হালতে গাছের সামনে আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে। আর যদি হিন্দু হন দু হাত জোর করে গাছের সামনে দাঁড়িয়ে থাকতে হবে। এভাবে তিন দিন গাছটিকে আপনি দাওয়াত দিবেন, আহ্বান করবেন। তিন দিন পরে আপনি মঙ্গলবার কিংবা সোমবারের দিন আপনি গাছটি নিঃশ্বাস বন্ধ করে তুলে নিয়ে আসবেন। এই গাছটি তোলার সময় এবং গাছের গোড়ে মোমবাতি দেওয়ার সময় আপনি কখনোই পিছনে তাকাইবেন না, আপনি কারো সঙ্গে নিবেন না, কারো সঙ্গে যাইবেন না, অপরকে দিয়ে এই কাজ করাইবেন না, নিজের কাজ নিজেই করবেন। এই জন্য আপনাকে এই নিয়মগুলো মানতে হবে। অবশ্যই যে সময় আপনি গাছের সামনে দাঁড়াবেন সে সময় অবশ্যই আপনার গোসল করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় ব্যবহার করতে হবে, যে কাপড় নাপাক দ্রব্য না লেগে আছে, পরিষ্কার পরিচ্ছন্নতা আছে, সেই কাপড় পরিধান করে আপনাকে এই কাজটি করতে হবে। এই কাজটি আপনি করলে অবশ্যই আপনার সাকসেসতা আসবে। এই গাছটির ওষুধ বানানোর ব্যবহার করার নিয়ম আমার গুরুজি আমাকে শিখিয়েছে, আমিও আপনাকে শিখিয়ে দিলাম। তাদের জন্য যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট করবে তাহারাই শুধু গুরুজির অনুমতি পাবে, আর গুরুজির অনুমতি ব্যতীত এই গাছে কোনো কাজ করবে না। এই জন্য অবশ্যই গুরুজির অনুমতির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে অনুমতি নিয়ে নেবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিয়মগুলো মেনে আপনারা গাছের প্রতি বিশ্বাস রাখবেন, গাছের প্রতি ভক্তি রাখবেন, অযথা গাছ কাটবেন না। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। জয় গুরু।